দেখুন বন্ধুরা, বিলে আছে মাছ ধরতে খেওয়া জাল নিয়ে। আর খেওয়া জাল খেওয়া দেওয়ার পরিবেশ নেই ভালো, তাই জালটা টান দেবে। কচুরিপানার নিচে কিন্তু প্রচুর পরিমাণ মাছ আছে, এই কচুরিপানার নিচে জালটা টান দিয়ে মাছটাগুলো ধরবে। আর দেখা যাক কী পরিমাণ মাছ উঠে। আর পুরো ভিডিওটি দেখতে অবশ্যই আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলেন ফেসবুক পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। এখন দেখা যাক জালে কী পরিমাণ মাছ উঠে। জালগুলো দেখেন কত সুন্দর করে সাজিয়ে নিচ্ছে সবাই। হ্যাঁ, দেখেন কত সুন্দর করে জাল টান দিচ্ছে।
এই যে জোড়া নাই, এই জোড়া পায়ের ঘুলা কি করে এই এইভাবে এই এইভাবে লিয়ে এখন খালি দুটো টেনে আসছি, দুটো টেনে আসছি, টেনে আসছি দুটাই। হ্যাঁ,
জালের এলো জঙ্গলের নিচে ঘোলা দাও। হ্যাঁ,
এই এখন তো ঘোলা লাগবে, এই ওর ভিতরে ঢুকাবো না,
এই কচুরি পানির মধ্যে জালটা ঢোকা নেওয়া, তাহলে কিন্তু মাছ উঠবে বেশি।
এগুলা থাকবে, এগুলা থাকবে। থাম নাই নাই নাই, তুই দেখো আগে ঘুর।
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে জাল টান দিচ্ছে। আর এরকম মাছের ভিডিও নিত্য নতুন পেতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকবেন।
নিচু চলে আয়। থাম বেটা, থাম থাম থাম, আমি একা একা থাম, খালি ইয়ে করে।
দেখেন কত সুন্দর করে কচুরি পানাটা ঘিরে নিচ্ছে।
তল কাটা টান, তল কাটা টান,
হ্যাঁ, তলকাটা টান করো, কচুরি পানা কিন্তু ঘিরে নিয়েছে। দেখুন,
তল কাটা টান, তল কাটা টান, টানিস,
হয়তো বা মনে হচ্ছে মাছ উঠবে অনেক এখানে, কারণ বয়েলের পোনা, তারপর পুঁটি মাছ, লসির পোনা, এগুলো কিন্তু আমাদের বিলে প্রচুর আছে।
তল কাটা টান, তল কাটা, তল কাটা, আরে ভাই তল কাটা টান,
বাহ, কি বয়েলের পোনা ধরতে পারলে না?
তল কাটা টান,
দেখুন কত সুন্দর করে কিন্তু জালটা টান দেওয়া হচ্ছে।
ঘোলা ঘোলা, এখন উঠে এখন উঠে ঘোলা দে,
ঘোলাতে কচুরি পানাগুলো সব বের করে দিতে হবে। জালের এই গোড়াটা তুলে নাও, এই গোড়াটা তুলে নাও,
তল কাটা টান, টানে এই তল কাটা টান লাগবে।
নিচের গোড়াটা তুলে নাও। হ্যাঁ হ্যাঁ,
টান হচ্ছে ওই সামনে কি দিকে এখন ফাঁকা থাকে, ফাঁকা তাই, আরে ফাঁকা তাই,
ফাঁকা যায় জঙ্গলগুলো। এইদিকে এইদিকে টান হয়নি, টান হয়নি এদিকে।
তল কাটা টান হয় না আজকে,
হ্যাঁ হ্যাঁ, নাই তো এপারে দিয়ে টান করে তুলে দাও।
আরে লাঠি টানা লাগবে।
এখন কইছে সব ঝেড়ে বের করে দেওয়া লাগবে।
এই যে খাই যে কোনো চলে গেল।
মাছ আছে, মাছ আছে, অনেক মাছ আছে।
আরে এভাবে ও কাকা এদিকে আসো, ওই কাজে সেরায় সেরায় কোথায় সেরায় এরা খালে, আরে আরে কত কত ওজন আছে আমার হাতে, কত দিন আছে চুলা খাই ধর, ধর, এটা ধর, মাছ তো লাফ দিয়ে রে বেটা, কি আছে মাছ আছে
হ্যাঁ, একদম ধারে দিয়ে করে সুন্দর করে কচুরি পানাটা ইয়ে করে নাও। হ্যাঁ, আর এই ধারে এটি নাও, এটি নাও, এটি নাও।
ফাঁকা জায়গা
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কচুরি পানা কিন্তু জালের মধ্যে নিয়ে নিয়েছে। এখন কচুরি পানা পুরোটা জাল থেকে ফেলালে বোঝা যাবে যে জালের মধ্যে কী পরিমাণ মাছ আছে।
তারপর কি করবি?
এর আগের টানে দেখেছিলেন অনেকগুলো কিন্তু বলের মাছ আর ছোটো লসির পোনা উঠেছিল। এখন এবার দেখা যাক কী পরিমাণ মাছ উঠে।
এটা আমি জামাতে ছোট করবো
আচ্ছা আচ্ছা, উপরে উপরে এত উপরে তুলো।
এটা তুই
হ্যাঁ, ধারে ইয়ে করে সব তখন সুন্দর করে কচুরি পানাগুলো সাফ করে নাও।
এই দে, মাছ আছে, মাছ আছে।
মাছ আছে না?
থাম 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 থাম।
উপরে তুলে না, উপরে। দেখা যাক এখন কি পরিমাণ মাছ আছে। দেখি জালগুলো নিচে নামাগুলো নিচে নামাও, জাল নিচে নামাও।
এ কুড়ি টাকা আছে।
কি পুঁটি মাছ আর কি? এর আগেবার টানে যে বয়েল উঠলে এবার বয়েল কই? ওটা কি শোলের পোনা?
হ্যাঁ।
আর বয়েল উঠে নাই? হ্যাঁ,
বল দুটার কথা এখন দেখা যায় ভালো করে, দেখ তো, দেখ তো।
তো দেখতে পেলেন বন্ধুরা, এবার টানে কিন্তু খুব একটা বেশি মাছ উঠে নাই। আর এরকম গ্রামের ন্যাচারাল মাছের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।